আপনারা যারা উমরা ভিসায় উমরা করতে যেতে চাচ্ছেন, আপনাদের প্রথম কাজ হবে বিমানের টিকিটটা কনফার্ম করা এবং অবশ্যই এটা যেন 14-15 দিনের মধ্যে সীমাবদ্ধ হয় বা এর মধ্যে সীমিত থাকে। এরপরে আপনাদের দ্বিতীয় কাজ হচ্ছে নুসুক অনুমোদিত হোটেল বুকিং করা। এই জিনিসগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি ভিসা প্রাপ্তি আপনার জন্য সহজ হবে। আপনার ফ্লাইটের সপ্তাহখানেক আগে আপনি ভিসা সাবমিট করার সুযোগ পাবেন এবং সেই অনুযায়ী আশা করছি আপনি ভিসাও পাবেন। এবং যাকে ভিসা করতে দিবেন তাকে প্রথমেই আপনার পূর্ণ পরিচয় দেয়া, আপনি কি করেন, কোথায় থাকেন, আপনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড কি, চাকরি করলে কোথায় করেন, কোন পোস্টে আছেন, কতদিন ধরে আছেন, আপনার স্যালারি কেমন, আপনি ব্যবসা করলে আপনি কি ধরনের ব্যবসা করতেছেন, কতদিন ধরে করতেছেন, আপনার ইয়ারলি ইনকাম কেমন, আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কেমন, অর্থাৎ আপনি সচ্ছল কিনা। এগুলো কেন বলতে হবে? এগুলো বলার একমাত্র কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের বহু মানুষের চরিত্র এবং চিন্তা চেতনা জঘন্য রকমের। তারা উমরা ভিসার অপব্যবহার করে থাকে, উমরা ভিসার মিসইউজ করে থাকে, উমরার নাম দিয়ে গিয়ে পালায় যায়। একজন পালায় গেলে ওভারস্টে করলে 25,000 রিয়াল জরিমানা, লাইসেন্সটা বাদ হয়ে যায়, মামলা মোকদ্দমা কত কিছু তো আছেই। তো ওই জিনিসগুলো যে আপনার মধ্যে নাই, আপনি যে সেই ধরনের মানসিকতা রাখেন না, আপনার সেই জন্য আপনি আপনার বিস্তারিত তুলে ধরবেন যেন আপনাকে সহজে বিশ্বাস করা যায়, সহজে আপনার সাথে লেনদেন করা যায়। এবং এই এভিডেন্সগুলো আপনার সাথে লেনদেন করার জন্য সহায়ক ভূমিকা পালন করে। যারা সাধারণত এই এভিডেন্সগুলো দেয় না, দিতে পারে না, তাদের প্রতি সন্দেহ থেকে যায়, তাদের ভিসা করার আগ্রহ হারিয়ে যায়। কারণ এমন না যে আমাদের দেশে এগুলো ঘটছে না, অহরহ ঘটতেছে। আমাকে সেই দিনও একজন বলতেছে যে আমি গার্মেন্টসের 11টা লোক পাঠাবো উমরা ভিসায়, তারা সৌদি আরব থাকবে না, ওখান থেকে মিশর চলে যাবে। আপনি চিন্তা করেন, একটা গার্মেন্টসে চাকরি করে লোক, সে সাধারণ একজন শ্রমজীবী মানুষ, সে উমরা করতে যাচ্ছে, ওখান থেকে সে মিশর যাবে, অর্থাৎ নিশ্চয়ই সে এমন কোনো আদম ব্যাপারীর পাল্লায় পড়ছে যারা তাকে ওই রুটগুলো ব্যবহার করে অন্য একটা দেশে পাচার করার ফিকির করতেছে। এই ধরনের জঘন্য মানসিকতা দিয়ে ভরা আমাদের সমাজে অহরহ লোকজন আছে। আমরা তো আর জানি না কে ভালো কে মন্দ। এই জন্য আপনার উচিত নিজে থেকে আপনার পরিচয়গুলো দেয়া, আপনার ব্যাপারে জানানো, আপনার ব্যাকগ্রাউন্ড জানানো, যেন আপনার প্রতি আস্থা কাজ করে, আপনাকে ভিসা করে দেওয়ার ব্যাপারে আগ্রহ কাজ করে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ভিসা তো আমরা দেই না, দেয় সৌদি গভর্নমেন্ট।
এখন আমাদের কাজটা কি? আমরা একটা যাত্রীকে পূর্ণ যাচাই বাছাই করে আমরা তার লায়াবিলিটি নিয়ে, তার ঝুঁকিটা আমরা নিয়ে তারপরে আমরা আবেদনটা করি যে ঠিক আছে, এই ব্যক্তিকে ভিসা দেয়া যায়, সে যা বলতেছে সত্য বলতেছে। এই ভেরিফাইয়ের দায়িত্বটা আমাদের। কারণ একটা যাত্রী যদি গিয়ে সত্যি অকারেন্স করে, ওভার স্টে করে, তখন কিন্তু আমাদের বিপদের শেষ নাই। এই জন্য আমরা যখন ওই অবস্থাগুলো জেনে সাবমিট করি, ভিসা পাওয়াটা সহজ হয়। কোম্পানিও আমাদের কাছে জিজ্ঞাসা করে যে এই যাত্রীর ব্যাকগ্রাউন্ড কি, সব চেক করেছেন কিনা, ঠিক আছে কিনা, এগুলো আমাদেরকে জানাইতে হয়। আপনারা যখন আমাদেরকে এই বিষয়গুলোতে সহযোগিতা করবেন, তখন আমাদের জন্য জানানো বা ভিসা করাটা সহজ হয়। এরপরে আমরা যখন ভিসা সাবমিট করি, আমরা আশাবাদী এটা সময় মতো চলে আসে। কখনো কখনো রেয়ার ব্যতিক্রম ঘটনা আছে, কিন্তু সচরাচর ভিসা সময় মতো চলে আসে এবং ফ্লাইটের আগে আগে ভিসা পাওয়া যায়। কিন্তু এখন আর আগের মতো এক্স্যাক্ট বলা যাচ্ছে না যে এই ডেটেই আপনি পাবেন, এই দিনেই আপনি পাবেন। আমরাও সাবমিট করার পর আমাদেরও সৌদি কর্তৃপক্ষের উপর তাকিয়ে থাকতে হয়, কখন ভিসাটা রিলিজ হবে সেই অপেক্ষায় থাকতে হয়। তো আপনাদেরও যেই টেনশন, আমাদেরও সেম টেনশন, কিন্তু বিষয়টা আমাদের হাতে না যে আমরা চাইলাম আর ক্লিক করলাম আর ভিসাটা হয়ে গেল, এরকম না। আমরা প্রসেস করে থাকি সবকিছু নিয়ম মেনে, এরপরে ভিসা পাওয়া না পাওয়া, দেয়া না দেয়া পরিপূর্ণ ওদের হাতে থাকে। তো এমনি নর্মালি আমরা দেখতেছি যে ফ্লাইটের আগে আগে আমরা নিয়মিত ভিসা পাচ্ছি, কিন্তু দুর্ঘটনাও যে ঘটে না এমনটা না। আগে তো আমরা অনেক আগেই ভিসা করে রাখতে পারতাম, এখন এই কোটা সিস্টেমের জটিলতার কারণে আর আগে ভিসা করে রাখা যাচ্ছে না। এখন তো ওরা সৌদি থেকে বলে যে আপনারা 3 দিন আগে ভিসা সাবমিট করবেন। তা আমরা সেখানে বলি যে একটা যাত্রী তো টেনশনে অস্থির হয়ে যাবে, তো রিকোয়েস্ট করে আমরা এটাকে 7-8 দিন আগে অ্যাপ্লাই করার অবস্থায় নিয়ে আসি, অ্যাপ্লাই করতে পারি এবং ভিসাটা দেখা গেছে যে যাওয়ার 2-1 দিন আগে বা 3 দিন আগে পাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো অহরহ সৌদি গভর্নমেন্টের রুলস পরিবর্তন হচ্ছে, নিয়ম পরিবর্তন হচ্ছে, যার কারণে কখন যে কি ঘটে বলা যাচ্ছে না। বাকি যাদের উদ্দেশ্য যে আমি যাবই ইনশাল্লাহ, তারা এরকম পাক্কা নিয়ত করা, চেষ্টা করা, দোয়া করা, ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। আর যদি আপনিও আশঙ্কায় থাকেন, ভয়ে থাকেন, তাহলে রিস্ক না নিলে এখন আর কিছু করার নাই, কারণ এখন দিন দিন বিষয়টা জটিল হয়ে গেছে। আপনাকেও কিছু রিস্ক নিতে হবে এবং খুব দোয়া করতে হবে। মানুষ তো যাচ্ছে অহরহ, বাকি কখনো কখনো জটিল পরিস্থিতির কারণে কেউ কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আশা করি আপনারা যদি পাক্কা নিয়ত করেন, দোয়া করেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনিও যেতে পারবেন। একটু আগাম প্রস্তুতি রাখা ভালো। আসসালামু আলাইকুম।